আর সোশ্যাল মিডিয়া ভাবে কি অনেক ভালো, অনেক ভালো জায়গা, এখানে বসে ইনকাম। এখানে যে এত রেশারেশি আছে না, আসেনি কেউ কারো পাশে নেই, কেউ কারো পাশে থাকে না, কেউ কারো হেল্প করে না। শুধু সবাই স্বার্থ বোঝে কি করে আমি বড় হবো, আমি ভালো খাবো, আমি ভালো করবো, সবসময় এইসব স্বার্থ চলে।
আজ টিয়া এরকম কথা কেন বলছে, যেখানে নিজেই সোশ্যাল মিডিয়া থেকে উঠে এসছে, এত বড় হয়েছে, সোশ্যাল মিডিয়া একটা ফ্লেম পেয়েছে, সোশ্যাল মিডিয়ার মানুষরা ওকে পছন্দ করে, সবাই ওকে ভালোবাসে, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে মানে যারা ফ্রেন্ড সার্কেলের মধ্যে রয়েছে সবাই তো ভালোবাসে। তাহলে আজকে কি এমন হলো যে এরকম কথা বলতে হচ্ছে?
কেউ কাউকে সহ্য করতে পারে না, এরকম একটা রেশারেশি আছে।
সোশ্যাল মিডিয়া ভালো নয়, সোশ্যাল মিডিয়া সবাই নিজেরটা বোঝে। হ্যালো ফ্রেন্ডস, আমি শ্রীমন্ত, চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং নিউ ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল দেখে বোঝা গেছেন কেমন ভিডিও হবে। চলুন আর বেশি না বকে শুরু করা যাক। প্রথমেই আমি জানাই যে এই ভিডিও শুধুমাত্র এন্টারটেইন পারপাসের জন্য তৈরি করা, তাই কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
Wake up to reality.
রাজটিয়ার এই ভিডিও দেখে অনেকে রোস্ট বানানো শুরু করে দেবে, কেউ তো বোঝে না না কেন বানিয়েছে, কেন কান্তিছে। সবাই বলবে, সবাই রোস্ট করবে, মেন মুদ্রা কথা সবাই রোস্ট করবে, সবাই রোস্ট করবে, এটা বুঝবে না যে কেন ভিডিওটা বানিয়েছে, কেন দুঃখ করে এরকম করছে। অনেকে হয়তো আমাকে বলবে হ্যাঁ ওর হয়ে কথা বলছিস তুই, কিন্তু না, এটা আসলে দরকার, সবাই সবাইয়ের পাশে থাকা উচিত। কেন আমি জানি পাশে থাকা কতটা জরুরি। যখন আমার চ্যানেলে স্ট্রাইক পড়ছিল অনেকে হেল্প করেছিল, কিছু করতে পারি আর নাই পারি, অন্তত সাপোর্টে একটা তো ভিডিও বানাতে পেরেছি। এর জন্য হয়তো সবাই আমাকে খারাপ বলবে, হ্যাঁ এই তুমি ওদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছ এরকম বলবে হয়তো, কিন্তু আমি কারোকে পাত্তা দিই না। চলুন আজকে আমি আলোচনা করব রাজটিয়ার এরকম মন্তব্যর কারণটা কি আর কেন এরকম কথা বলছে। প্রচুর পরিমাণে এরা রোস্ট হয়েছে, রোস্ট হওয়ার কারণটাও রয়েছে, রোস্ট হওয়ার কারণ রয়েছে, সেই জন্য রোস্ট হয়। কেন প্রচুর পরিমাণে কান্না করে সবসময়,
আমি না চাই তো মাঝে মাঝে আমি কান্না করে ফেলি,
আর সেই কান্নার জন্যই সবাই রোস্ট করে। আসলে হয়েছেটা বা কি সেটা তো আমাদের জানতে হবে, সেটাই দেখে আসি।
এত কষ্ট করে এত দূরে পেয়েছি, সেটাও চলে যাচ্ছে।
আসল কারণটা হচ্ছে রাজটিয়ার একটা ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজে পড়েছে স্ট্রাইক।
এমন প্রবলেম হচ্ছে আমি ডিলিট করতে যাচ্ছি, ডিলিট হচ্ছে না।
এটার পড়ার কারণটা কি? কারণটা হচ্ছে এটাই, RajTiya আগে হচ্ছে ততটা ফেসবুকে অ্যাক্টিভ ছিল না, ছিল বাট ততটা অ্যাক্টিভ ছিল না। আর যারা স্ট্রাইক মারছে তারা কি করছে, রাজটিয়ার যে পুরোনো ভিডিওগুলো সেগুলো নিয়ে তাদের চ্যানেলে আগেই আপলোড করে দিয়েছে।
মানে আমার ছবি, আমাদের ছবিটা, কিন্তু এটা আমরা না, এটা
ওই ছবিটা নাকি আমাদের ছবি নাকি আমাদের না, এটা নাকি লোকেদের।
রাজটিয়ার যে অরিজিনাল ফেসবুক পেজ তাতে দেখাচ্ছে সেই ভিডিওগুলো ভায়োলেশন, মানে গাইডলাইনে চলে এসছে, লোকের জিনিস, মানে তাদের নিজেরই ছবি কিন্তু তাদের কাছে সেটা লোকের,
মেসেজটা দেখো কি লিখেছে যে
মানে ফেসবুক বুঝতে পারছে যে সেটা লোকের। কপিরাইটটা দিয়েছে সে হচ্ছে আগে আপলোড করে দিয়েছে, তারপরে এটা সেকেন্ড আপলোড হয়েছে। এই জন্য এখন অরিজিনাল মালিক হওয়া সত্ত্বেও তাকে গাইডলাইন চলে এসেছে তার ফেসবুকে।
এইটা থেকেই ওরা দুঃখী আছে,
জীবনে মানে আমার সব কিছু এক এক করে চলে যাচ্ছে।
সেই দুঃখটা প্রকাশ করতে চাইছে। ওনারা অনেকের কাছে হেল্প চাইছিলেন, কিন্তু সবাই হেল্প করে না, সবাই
সোশ্যাল মিডিয়া কারোর কাছে হেল্প চাইতে যাও যে আমার অ্যাকাউন্টটা ঠিক করে দে, এ করে দে, ও করে দে, কেউ কারোর পাশে নেই, কেউ কারোর পাশে নেই।
নিজের নিজেরটা বোঝে না। আর মেন কথা আমি কি বললাম, ওদেরকে সবাই রোস্ট করে না, এই আমরা কি কিছু না জেনে শুনে আমাদের মতন সবাই কি করে রোস্ট করে দেই বা রোস্ট বানাই। এই দেখুন না, আমি যে ভিডিও বানাচ্ছি হয়তো আমাকেও কেউ রোস্ট করছে, বা হয়তো দেখা গেল ওদের যে ওই প্রথম ক্লিপ কেউ হয়তো কেটে রোস্ট করছে, এটা হতেই পারে। এটা এখন মানে রয়ে গেছে, মানে হয়ে গেছে যে কিছু করলেই রোস্ট। ওরা যদি একটু কান্না করে তাও রোস্ট করবে। আরে অরিজিনাল কান্না করছে কি কি কান্না করছে সেগুলো দেখার দরকার নেই, রোস্ট করতে হবে, রোস্ট বানাচ্ছে, কেসটা এটাই। আমি সাপোর্টে ভিডিও বানাচ্ছি, আমাকে হয়তো কেউ রোস্ট করে দেবে, এইরকম জিনিস। লাস্টে শুধু একটাই কথা বলবো যে সবাই সবাইয়ের পাশে থাকুন। আর আমরা তো সবাই ফ্যামিলি নাকি? আমরা তো সবাই ফ্যামিলি, তাই আমাদের একে অপরের পাশে থাকতে ক্ষতি কোথায়? আরে তাদের সবাই রোস্ট করো বলে এই নয় যে তারা আলাদা, তারাও তো আমাদের ফ্যামিলি, তারাও তো একজন ফ্যামিলি মেম্বার নাকি? তাহলে পাশে থাকি না। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং নতুন ভিডিও আমি নিয়ে
হ্যাঁ, মনে করে কিন্তু লাল ঘন্টাটা দাবান, ভুলে যাচ্ছেন আপনারা লাল ঘন্টা যে আছে। ইউটিউবে তো লাল ঘন্টাটা আছে, একটু ভালো করে দাবান।